কাপাসিয়া কালীবাড়ি এক রহস্যময় তীর্থস্থান। আজ আমরা পা রাখবো এক অজানা বহু প্রাচীন তীর্থস্থানে, যেখানে ইতিহাস আর আধ্যাত্মিকতা মিলেমিশে এক রোমাঞ্চকর গল্প তৈরি করেছে। এটি হলো কাপাসিয়া কালীবাড়ি, একটি মন্দির যার নাম শুনলে মনে জাগে রহস্য আর ভক্তির এক অনন্য মিশ্রণ। এই মন্দির শুধু একটি পুজোস্থান নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে ধর্ম, সংস্কৃতি আর মানবতার এক অপূর্ব সংমিশ্রণ ঘটেছে। কাপাসিয়া কালীবাড়ি এই নামটি শুনলেই মনে হয় যেন কোনো পুরাণের পাতা থেকে উঠে এসেছে। এই মন্দিরের গোড়পত্তনের গল্প আজও ঘেরা রহস্যের চাদরে। কথিত আছে, শতাব্দীর আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল এক গভীর বনের মাঝে, যেখানে মা কালীর অলৌকিক উপস্থিতি অনুভূত হতো। গ্রামবাসীরা বলেন, রাতের নিস্তব্ধতায় মন্দিরের চারপাশে অদ্ভুত শব্দ আর আলোর খেলা দেখা যেত, যা ভক্তদের মনে ভয় আর ভক্তি দুটোই জাগাত। এই মন্দিরের একটি বিশেষত্ব হল এর ইতিহাসের ধর্মীয় সম্প্রতির এক অসাধারণ উদাহরণ। একসময় এই মন্দির দেখাশোনার দায়িত্ব ছিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষের হাতে। তারা মা কালীর প্রতি অগাধ শ্রদ্ধা নিয়ে মন্দিরের সেবা করতেন। পরবর্তীকালে হিন্দু পরিবারের হাতে পূজা অর্চনার দায়িত্ব এলেও এই সম্প্রতির গল্প আজও মন্দিরের প্রতিটি ইট পাথরে লেখা রয়েছে। কাপাসিয়া কালীবাড়িতে যাওয়ার পথটা যেন এক দুঃসাহসিক অভিযান। শহরের কোলাহল ছেড়ে সবুজ ধানকে তার গ্রামবাসীর কাঁচা পথ পেরিয়ে এই মন্দিরে পৌঁছাতে হয়। কাছাকাছি বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা অটো বা টোটো নিয়ে মন্দিরে প্রবেশপথে পৌঁছানো যায়। পথে চোখে পড়বে গ্রামের সাধারণ মানুষের জীবনযাত্রা, যা আপনাকে নিয়ে যাবে এক সরল অথচ গভীর জীবনের সন্ধানে।
আপনারা এই রাস্তা ধরে এসে তালধারিয়া স্কুল পেছনে আছে, আর এই দেখুন স্টপেজটার নাম তালধারিয়া, সেখান থেকে সিধা যদি বেরিয়ে যান তাহলে কাপাসিয়া।
এই হলো কাপাসিয়া মসজিদ, আর আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাব। সোজা অল্প একটু দূরে গিয়ে পাবো আপনার কাপাসিয়া কালীবাড়ি। আপনাদের এখানে যে টোটো সার্ভিসটা আছে, এই টোটো করে আপনার মধ্যমগ্রাম থেকে যদি কেউ কাপাসিয়া কালী মন্দিরে আসতে চায়, তখন সেক্ষেত্রে আপনাদের ভাড়া কত পড়ে, চার্জ কত কি আছে?
ও একজন হলে 35 টাকা আর দুজন হলে 60 টাকা।
60 টাকা পড়বে দুজনে, আর একজন হলে 35 করে মন্দির পর্যন্ত।
মন্দির পর্যন্ত। হ্যাঁ, মন্দির পর্যন্ত। হ্যাঁ, আর এই মোড় পর্যন্ত হলে একজন হলে 30 টাকা আর দুজন হলে 50 টাকা।
আর এখানে যে মুখটাতে আছে, আপনার কি মানে এখানে কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে, কেউ ধরেন এসে বুক করতে চাইলো বা এখানে আনার জন্য একসাথে?
ঠিক আছে, আমার নাম্বারে করতে হবে, এছাড়া তো আর।
তো আপনার নাম্বারটা বলে দিন, আপনার নামটা।
আমার নামটা হলো ভূষণ পাল, আর ফোন নাম্বারটা হলো 9903328944।
ওকে দাদা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
পূজার সময়সূচি ও আচার অনুষ্ঠান। কাপাসিয়া কালীবাড়িতে পুজোর সময়সূচি ভক্তদের জন্য বিশেষভাবে সাজানো রয়েছে। প্রতিদিন ভোরে মন্দিরের দরজা খুলে মঙ্গল আরতির মধ্যে দিয়ে সন্ধ্যায় বিশেষ আরতি আর ভোগ নিবেদনের সময় মন্দিরের ভক্তদের ভিড় জমে। বিশেষ করে কালী পুজো আর দুর্গাপুজোর সময় এই মন্দিরে এক অপরূপ উৎসবের আমেজ তৈরি হয়। এই সময় মন্দির সেজে ওঠে ফুল, আলো আর ধূপের গন্ধে। ভক্তরা দূর দূরান্ত থেকে এসে মা কালীর কাছে প্রার্থনা করেন আর তাদের মনের আকাঙ্ক্ষা পূরণের আশায় মানত করেন।
তোমরা এসছো কোথা থেকে?
আমরা এসেছি নিউ ব্যারাকপুর থেকে, নিউ ব্যারাকপুর ডেলিভারি।
নিউ ব্যারাকপুর থেকে। মানে জাগ্রত বলে নাকি না আজকে পুজো বলে তাই জন্য সোমবার?
এমনি মনের আশা তাই এসেছি সোমবার এর জন্য।
মানে মানে এটা কি জাগ্রত সেভাবে, যেভাবে মানে কিছু এমন ঘটনা ঘটেছে যে তাতে?
হ্যাঁ, এটা জাগ্রত। না, সেটা বলবো লোকের মনের আশা পূর্ণ হয় তাই লোকে আসে।
আচ্ছা, এটা তো কত পুরনো জানো সেভাবে? তোমরা তো লোকাল কম বেশি করে।
না, সেটা বলবো হ্যাঁ, লোকাল, কিন্তু সেটা বলতে পারবো খুব একটা আসা হয় না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাপাসিয়া কালীবাড়ি শুধু একটি মন্দির নয়, এটি একটি অভিজ্ঞতাও।
এখানে এলে মনে হবে আপনি সময়ের সীমানা পেরিয়ে পৌঁছে গেছেন এক অজানা জগতে। মন্দিরের পুরনো দেওয়াল, মা কালীর তীক্ষ্ণ দৃষ্টি মূর্তি আর চারপাশের নিস্তব্ধ পরিবেশ সব মিলিয়ে এক অলৌকিক অনুভূতি জাগায়। এখানে দাঁড়িয়ে মনে হয় যেন মা নিজেই আপনার সঙ্গে কথা বলছেন, আপনার মনের গভীরে লুকিয়ে থাকা ভয় আর আশাকে স্পর্শ করছেন। আপনি যদি কখনো এই মন্দিরে যান, তবে একটু সময় নিয়ে চুপচাপ মন্দির চত্বরে বসে পড়ুন। হয়তো শুনতে পাবেন ইতিহাসের গল্প যা বাতাসে ভেসে বেড়ায়। কাপাসিয়া কালীবাড়ি শুধু একটি তীর্থস্থান নয়, এটি একটি রহস্য, একটি গল্প, একটি অভিযান। আসুন এই রোমাঞ্চকর যাত্রায় সামিল হন আর মা কালীর কৃপায় নিজেকে নতুন করে আবিষ্কার করুন।
দক্ষিণেশ্বর কালীঘাটেরও আগে এই মন্দির, সেই মন্দির পুরনো মন্দির, তখন সেটা ভেঙে যাওয়ার পরে এটা নতুন করে হয়েছে। এখানে আগে যখন হিন্দু ছিল না, তখন মুসলমানরা একজন ব্রাহ্মণকে ডেকে এনে দক্ষিণেশ্বর থেকে আনি তাকে দিয়ে বছর একবার পুজো করাতো। এভাবে হিন্দু মুসলমানরা খুব মানে এই মন্দিরটাকে। তারপর আস্তে আস্তে হিন্দুরা বিনিময় করে এখানে আসার পরে আমার জ্যাঠামশাই এখানে বিনিময় করে আসেন, আসার পরে বিশ্বনাথ দে, গোপীনাথ দে, এরকম সব যারা ছিলেন আর কি, যাদব দে, মাধব দে, তখন পরে তো এই মন্দিরটা ওনারা ধরেন আর কি হাতে, তখন থেকে ওনারা পুজোটা ওনারাই করতেন। সেভাবে আস্তে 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 আসার পরে আজ এইভাবে এতদিন ধরে এই জায়গাটা এসছে। এবং এখানে যে যা মানত করে আর কি, মন থেকে যদি কেউ করে তা সেটা ফলে, বা অনেকে আসি মানত দেন, বা তারা বলে আসে যে আমরা এটা পেয়েছি, এটা হয়েছে, আমরা যা চেয়েছিলাম সেটা হয়েছে। অনেকেই আসেন, অনেকেই বলেন। এই ভাদ্র মাস অমাবস্যায় আপনি এখানে ঢুকতে পারবেন না, এত ভিড় হয়। অন্তত 50 থেকে 40 থেকে 50 জন পুলিশই থাকে শুধু পাহারায়।
মানে ভক্তরা দূর দূর থেকে এখানে আসে।
প্রচুর দূর, মধ্যমগ্রাম অনেক দূর থেকে, আপনি মধ্যমগ্রাম, সোদপুর দূর থেকেও আসেন, সবাই আসেন, আসে এখানে পুজো দেন।
মধ্যগ্রাম তো আমাদের পাশেই হয়ে যাচ্ছে, বাট এর উপরে শুনেছি অনেক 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 দূর থেকেও আসে।
মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, সোদপুর, বারাসাত এদিক তো আছেই, তাছাড়াও আপনার আরো অনেক দূর থেকে লোক আসে।
আচ্ছা,
যে যা মানত করেন মোটামুটি এখান থেকে মা তাকে মানে বিমুখ করেন না।
খালি হাতে ফেরে না।
না,
এই একটা মার অশেষ কৃপা। এবং আমরা এই আত্মীয়ের সঙ্গে আজকে আমার আসা এখানে, মানে আপনার এই কথাটা শুনলাম, আমার খুব সুন্দর লাগলো যে মুসলিম মানে মন্দির তৈরিতে মুসলিম সম্প্রদায়ের মানুষদের যে মানে অংশগ্রহণ বা অবদান যেটা, এটা অনেকটাই।
এই যে ভাদ্র মাসে যে আমাদের পুজোটা হয় না, এই গাড়ি ফাড়ি রাখা সব মুসলমানরাই করে, তারা আমাদের সাথে সাহায্য করে পুরো দমে আর কি, মানে কোনো অসুবিধা না হয় বা ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা সব ব্যবস্থা ওরাই করে।
হ্যাঁ, আচ্ছা, এখানে মেলা বা কিছু বসে এই হিসেবে?
হ্যাঁ, টুকটাক দোকান টোকান বসে, কেন জায়গা রাস্তায় তো জায়গা নেই, মন্দির চত্বরে নয়, রাস্তায় দুই একটা।
জায়গা তো একটু নেই, মন্দির চত্বরেই আশেপাশে রাস্তা দু একটা যেখানে দেখলাম যে আসতে সামনে আস্তে আস্তে আরেকটা জিনিস খুব ভালো লাগলো, সামনে মানে কাপাসিয়া মসজিদ আছে, তারপরে এখানে একটু ভেতরেই আমাদের এই মন্দির।
হ্যাঁ হ্যাঁ, মন্দির।
তো নর্মালি পূজা অর্চনা আর রীতিনীতি যেগুলো থাকে সেইসব নিয়ে আমার ছোটো ছোটো আর কিছু প্রশ্ন আছে। তো প্রতিদিনের পুজো আর দর্শনের মানে দর্শনার্থীরা যারা আসেন তাদের মানে নির্দিষ্ট সময়সূচিগুলো একটু জানতে পারি, মানে কি কি?
9:30টায় মন্দিরটা খোলে, 9টা 9:30টায় সকাল।
সকাল।
খোলার পরে ভক্তরা আসলে যে ব্রাহ্মণ থাকে উনি পুজো শুধু দিয়ে দেন। আর মায়ের ভোগ আরতি মানে পুজো হয় ধরুন ওই 12টা 12:30টায়।
আচ্ছা।
ওখানে মানে মায়ের প্রসাদ যারা আসবে বাটি করে অল্প অল্প সবাইকে দেওয়া হয়। আর বিকেলবেলায় খোলে 5:30, শীতকালে 5টায়, গরমকালে 5:30টায়। এখানে তার রাত 8টায় বন্ধ হয়। এমন অনেক বিয়ে থাও এখানে হয়। তারপরে বিকেলে আর কোনো ভোগ টোগ নেই, যারা আসে তাদের ওই প্রসাদ দেওয়া হয়, তাদের প্রসাদ তাদের দেওয়া হয়। আর
আর বিশেষ পুজো উৎসব মানে যেটা বলা যেতে পারে যে কালী পুজো ছাড়াও মন্দিরে আর কোনো বিশেষ উৎসবে বা তিথিতে পালন করা হয়, মানে কোনো তিথি পালন হয় কি?
বিজে হ্যাঁ, ভাদ্র 22শে ফাল্গুন আমাদের হচ্ছে প্রতিষ্ঠা দিবস।
আচ্ছা, 22শে ফাল্গুন মানে ইংরেজি
হ্যাঁ, ইংরাজিতে ওই 6 মার্চ না হলে 7 এরম পড়ে আর কি।
6 বা 7 মার্চ।
হ্যাঁ, 22শে ফাল্গুন, ফাল্গুন মাসে 22শে বাংলায় আর কি 22শে ফাল্গুন, তার 6 হতে পারে 7 হতে পারে। তা ওই তখন আর কি ওই হয় মানে ভাদ্র মাসে এই 22শে ফাল্গুন। আর হচ্ছে আপনার প্রত্যেক অমাবস্যায় মানে মায়ের বিশেষ পুজো হয়, আর নিত্য পুজো যেরকম হয় এরকম।
মানে এখানে এই নববর্ষ বা সংক্রান্তি বা অন্যান্য বিশেষ দিনেও কি মানে কোনো অতিরিক্ত,
হ্যাঁ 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 হ্যাঁ, সেখানে পুজো হয়, লোকে খাতা পুজো দেয়, এ দেয় ও দেয়।
যেহেতু মা এখানে বিরাজমান মন্দিরে, তো সেক্ষেত্রে মানে বলি প্রথাটা তো একটা থেকে থাকতো, এখন তো সেই হিসাবে তো হয় না অনেক জায়গাতেই।
হুম, বলি আগে এখানে হতো।
এখন আগে হতো, এখন মানে সেইটা পুরোটাই মানে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, এখন বলিটা বন্ধ, এই উৎসুক করে মানে পাঠাকে ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ। আর এছাড়া কি মানে এখানে মানে পশু বলি তো আপনি বলে দিলেন হয় না, সেক্ষেত্রে ওই অনেকে করে চাল কলা, চাল কুমড়ো, হ্যাঁ।
আখ, চাল কুমড়ো, আখ, এই সমস্তগুলো বলি হয়। হ্যাঁ
আচ্ছা, এবার আমি চলে যাচ্ছি মানে মন্দিরের পরিবেশ আর ব্যবস্থাপনা একটুখানি জানতে চাইছিলাম। পরিকাঠামোর দিক থেকে আপনার মন্দিরে দর্শনার্থীদের জন্য কি কি সুবিধা আছে? মানে অনেকে তো দূর দূর থেকে আসবে, মানে যদি বিশ্রামগার, শৌচাগার, পানীয় জলের ব্যবস্থাটা দেখলাম, শৌচাগারও আছে।
হ্যাঁ, আছে, শৌচাগারও আছে পিছনে।
আর থাকার ব্যবস্থা সেভাবে নেই।
থাকার ব্যবস্থা নেই, তৈরি হচ্ছে। ওই যে পাশে দেখছেন মানে বিল্ডিং একটা হচ্ছে, ওখানে ইচ্ছে আছে ভবিষ্যৎ তিনতলা করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগামী আপনার 2-3 বছরের মধ্যে আমরা অবশ্যই যারা দূর দূর থেকে আসবে তারা পেয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। হুম হুম,
তো আরেকটা হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আমার তো আর কিছু বলতে হবে না, মানে দেখলাম এই মন্দির চত্বর খুব পরিষ্কার, প্রতিদিন
পরিষ্কার। আর এই কাজের জন্য, এই মানে বিল্ডিং কাজ হচ্ছে তো, যার জন্য একটু ইট বালিতে, হ্যাঁ একটু, হ্যাঁ।
একটু ইয়ে হয়ে গেছে, বাট তারপরও আপনারা যে মেনটেন করে রেখেছেন মানে মন্দির চত্বরটা আমার মানে সত্যি অনবদ্য। তো মানে এরা বেসিক্যালি কারা করে? এখানকার লোকাল লোকই রেখেছে নাকি না আলাদা করে মাইনে করা লোকই রেখেছে?
না, সব মাইনে করানো।
বুঝতে পেরেছি। আর অর্থনৈতিক ব্যবস্থা মানে এখানে তো প্রণামী তো আছেই, তেমন মন্দিরে আপনার প্রণামী দেয় অনেকে। এবার কেউ যদি ধরনের ফলো করতে চায় বা সেক্ষেত্রে কি জানবে, সেক্ষেত্রে সেই ব্যবস্থা আছে।
হ্যাঁ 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 আছে।
তো সেক্ষেত্রে আপনাদের জন্য যদি মানে কন্ট্যাক্ট করতে চায় তখন কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু জানিয়ে দেন আপনাদের।
কন্ট্যাক্ট নাম্বার আমাদের তো এখানে অফিসে কেউ থাকে না সবসময়, সবাই তো কাজে ব্যস্ত, যে যখন পারি আসি আমরা একটু বসি, সেদিন কন্ট্যাক্ট আমার নাম্বার দিয়ে ও অফিসে এখানে আসবেন, যে পুরোহিত থাকে পুরোহিত ব্রাহ্মণকে কথা বললে ও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তো এই যে বাইরে যে দেখলাম একটা সাইনবোর্ড টানানো আছে, এই যে এইখানে নাম্বারটা দেওয়া আছে যে কোনো ইসের জন্য পরিষেবা, ওই নাম্বারটা কি বন্ধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মোবাইলটা এখন মানে কেউ থাকে না বলে ফোনটা বন্ধ করে রাখি।
ওই নাম্বারটা বন্ধ? ও, সিসিটিভি এখানে ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে।
আর যোগাযোগ অন্যান্য ব্যবস্থা মানে বলতে চাইছি যে মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে যদি যোগাযোগের কোনো নির্দিষ্ট নাম্বার বা ইয়ে থাকতো তাহলে খুব ভালো হতো, কারণ সেক্ষেত্রে সেটা তো নেই যখন বলছেন, তা ঠিক আছে।
হ্যাঁ, সেটা তো
আর যাতায়াতের ব্যবস্থা কিছু মানে মন্দির ঠিক কোথায় অবস্থিত যদি একটু বলে দিন আমাদের আরো একবার।
যাতায়াত এটা হচ্ছে মধ্যগ্রাম থেকে সাজিরহাট, সাজিরহাটের ভিতরে 3 কিলোমিটার ভিতরে কাপাসিয়া, কাপাসিয়া কালী মন্দির।
হ্যাঁ,
আর এতে আসা যাওয়ার ব্যবস্থা বলতে আপনার মধ্যগ্রাম চৌমাথার থেকে একটা ম্যাজিক গাড়ি ছাড়ে, টাটা ম্যাজিক,
ম্যাজিক গাড়ি ছাড়া ভাড়া তাও মোটামুটি পড়ে 20-30 টাকার মধ্যেই পড়ে, 20 টাকা পড়ে।
20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা নেয়।
সেটা ছাড়া আপনার ওই মসজিদ অব্দি ছেড়ে দেবে, ওখান থেকে অতিরিক্ত 22 টাকা।
ওই আগের মোড় থেকে ওই চলে যায়, ওখানে ছেড়ে 20 টাকা 22 টাকা দাম নেয়।
হ্যাঁ, বুঝেছি। যাক, আমার আপাতত এই কয়টি প্রশ্ন ছিল। আমি আজকে সাজিরহাট থেকে ওখানে টোটো ভাড়া করেও আসা যায়।
আর সাজিরহাট থেকে অনেকে আপনার টোটো ভাড়া করে চলে আসে, হ্যাঁ 25 টাকা 20 টাকা নেয়।
আচ্ছা, বাহ, খুবই
মধ্যগ্রাম থেকে আসা যায়, স্টেশন ওখান থেকে 25 টাকায় আসা যায়।
সব। আপনার নাম নাম্বারটা কি দিতে চান তাহলে দিয়ে দিতে পারেন, আমার অসুবিধা নেই।
না না,
ঠিক আছে। আপনার এখানে কজন মানে কর্তৃপক্ষরাই আছেন, কজনে আছেন?
আমরা 15 জন।
15 জন কর্তৃপক্ষ আছেন।
হ্যাঁ, মানে আমাদের কমিটি, মেন কমিটি 7 জন,
পুরোহিত মশাই একজন আছেন আর বাকি সবাই সেবাই দুজন আছেন।
না পুরোহিত আছেন 2 জন, আর মানে সেবায়িত একজন আছেন, আর পুরোহিত 2 জন।
হ্যাঁ,
আর এই মানে সেবায়িত বলতে উনি আর কি এই পুরোহিতদের আর কি কাজ টাজ করে দেন, হ্যাঁ গোছান গাছান করে দেন।
সমস্ত হ্যাঁ করে থাকেন। দেখলাম আজকে,
হ্যাঁ, আর এই রান্না বান্না করার জন্য 2 জন আছেন।
আমি দেখলাম আপনাদের এখানে ভোগের ব্যবস্থা আছে। ভোগের ব্যবস্থা এইটা একটা জানা হয়নি।
ভোগের ব্যবস্থা হচ্ছে যে আপনার আগেই বলে আমি বলেছি, এখানে নিত্য ভোগ হয় মায়ের, সে
নিত্য ভোগ প্রতিদিনই, মানে আসলে আমি যা ভোগ পেলাম সেই ভোগ।
হ্যাঁ মানে বাটিতে করে পাবেন, বসিয়ে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি, হাতে করে।
হ্যাঁ, আর ওই অমাবস্যা চষায় যেদিনকে ভান্ডার ফান্ডার থাকে সেদিনকে বসিয়ে পায়।
আর এখানে যোগ্য বিশেষ মানে বিশেষ ক্ষেত্রে ধরেন কেউ কোনো বিশেষ পুজো বা কেউ আপনার মনস্কামনা পূর্ণ করেছে, শাড়ি বা গয়না বা কিছু অনেক কিছুই তো অনেকে অর্পণ করতে চান মন থেকে সেইগুলো, তো কেউ যদি এখানে এসে করতে চান তখন সেক্ষেত্রে এগুলো আপনাদের পূজারীর সাথে, পূজারীর কন্ট্যাক্ট নাম্বার তো আপনাদের এখানে এসেই তাহলে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পূজারীর সাথে কথা বললেই হবে। হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, নমস্কার, আবার আসবেন।
অবশ্যই আসো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ো দিবেব চক্ষুরাদं সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয় শঙ্খচক্রং ধরং বিষ্ণুং দ্বিভুজং কৃতবাসসं প্রারম্ভে কর্মণং বিপ্রপুণ্ডরীক্ষং ষড়িদ্ধরে নমো তৎসধরি নমো তৎসধরি নমো তৎসধরি নমো মাধব মাধব বাসী মাধব মাধব হৃদি শরন্তে সাধব নিত্যং সর্বো সর্বে কার্যেষু মাধব নমো মাধবায় নমো নমো পবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতঃ বিবাজস্মরেत् পুণ্ডরীকাক্ষং সাবজ্জমভ্যন্তরং শুচি নমো পাপহং পাপকর্মাহং পাপাত্ম পাপ সম্ভবং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপহরো হরি। ওম গঙ্গা সুগন্ধ সেবনে গাঙ্গে সুখী নর্মদে সিন্ধু কাবেরী নমস্তে লক্ষ্মী পুষ্পে পুষ্প মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সময় পুষ্প জয় চাহং ফট স্বাহা ইতি গন্ধে পুষ্পে কমলে আসনায় নমো। অশ্বাসন মন্ত্রস্য পরমেশ্বরী শীতলং তন্ন কুর্ম দেবতা শ্রী বিনিয়োগং হৃৎপিত্তালিতালোকা দেবী ত্বাং বিশ্বনাধিতা ত্বাং চ ধারয় মাং নিত্যং প্রবিত্রং কুরু চাসनं পূর্ণস্য স্বাহা। ওম জং লিঙ্গ শরীরায় শোচায় শোচায় স্বাহা রং সংগত শরীরং দহ দহ স্বাহা। ওম পরম শিবং সুষুম্ন পতন মূল সিংহস্বরাজ্য ভজ্জল প্রজ্বল প্রজ্বল হংস স্বাহা হং স্বাহা। অঙ্গুষ্ঠভ্যাং তর্জনোদন কনিষ্ঠভ্যাং নমঃ ফট্টিবায় নমঃ শিরশ্রেষ্ঠ শিখা বিষ্ণু কৌজায় ওম দক্ষিণায় ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুনাম সহস্রত্ব শিখাবন্দন করণীয়ম ভূর্ভুবস্বরস্বরূপং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম গং গণেশায় নমঃ শ্রী সূর্যায় নমো নমো নারায়ণায় নমঃ শিবায় নমো হ্রিং দুর্গায় নমঃ গঙ্গণেশায় নমঃ নমো নমঃ। ওম এষা গন্ধং মনসা দিব্যৈ নমো অর্ঘং মনসা দিব্যৈ নমো ইতি গন্ধে পুষ্পে মনসা দিব্যৈ নমো নমঃ। ওম গং গণেশায় নমঃ। ওম শ্রী সূর্যায় নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। হ্রিং দুর্গায় নমঃ। গণেশাদি দেবতা বিষ্ণু সূর্যাদি গণেশভ্যো নমঃ নৈরং পুষ্পায় নমঃ কাল্লায় স্বামিত্রায় নমঃ সর্বপাপগ্নং সর্বাপগ্নং সর্বস্রী দেবী নমঃ। দেবী অম্বামহিনং শশধরবদनं চারুকান্তিমরণ্যহং চারুরামকরমণিতবসनं শ্রেয়সং মণ্ডিতাঙ্গিং কনকমণিকরৈः সহস্রনামভূষিতকরं ভোগিনী কামরূপं মনসা দিব্যৈ নমো নমঃ।